আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিরে এই জমিনের মধ্যে আল্লাহ কি পরিমাণ মায়া করেছেন বৈশিষ্ট্য দান করলা ও দান করলা যখন বন্দায় জমিন গুনা করিলায় তখন বাম খান ধরে কলম পলম হাতের মধ্যে লইল সেই গুনাটা লেখার জন্য ডাইল খান ধরে ফিরিস্তায় ফরমাইল হে ফিরিস্তা তোমার কলম বন্ধ করো আল্লাহ উম্মতে মুহাম্মাদের জমিন তবা করার সময় দিলাইছে কোন আল্লাহ বাইরে জয়েন এক মিনিট নাই দুই মিনিট নাই এক ঘন্টা নাই দুই ঘন্টা নাই 7-7 বান্দা যখন জমিন কবুল বর্ষত গুনার কাম করে যায় আল্লাহ রাব্বুল আলামিনে বান্দারে তওবা করার জন্য সাতটা ঘন্টা সময় এই 7 ঘন্টার ভিতরে যদি বান্দায় তওবা করে নাও আল্লাহ তোমার গুনাহে মাফ করেইয়া দিবা আর যদি 7 ঘন্টার ভিতরে তওবা করোনা আল্লাহ তোমার জীবনের গুনাহে আল্লাহই মাফ করে دیتا আল্লাহ এর জন্য আমার বুজুরগান

আল্লাহ জমিন তো বা জমিন বড় পছন্দ করেন জমিন বড় বলা ভাইন কোন কারণে মন্দায় যখন জমিন গুনার খাম করিলাই গোনা করার পরে আল্লাহ দরবার যখন বন্দায় তবা বা করিলাই আল্লাহর জাত বন্দার উপরে বড় কুসেন আল্লাহ আমার আল্লাহ ফরমাইন তো বুহিল্লাহ তাওবাতান নাসুহা আমার বন্দা মন্দিরে তোমরা তওবা কর ভাই তওবা করে ও তওবা ত আল্লাহ আন্তরিকতার সহি জমিনে তওবা করে যাও খানিস নিয়তে আল্লাহর দরবারে তওবা করো আল্লাহ তোমার জীবনের গুনাহের মাফ করে দিবেন সুবহানাল্লাহ এর কারণে বাইরে যোয়াল

যখন বাজার হইয়া করবাই ওই সময় তুমি নেকিরা দলিয়া বাইরে লাভ হইব সারা দিন বাজার হইবাই মন্দা গুরিয়া বাড়ি দাওয়া পর্যন্ত আপনার ডাইন খান ধরে ফিরিস টাইনে গেলে আবার সুবহান আল্লাহ এর জন্য নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে ঘটনা নয় পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পয়দা করছেন করছেন

হলা পায়কম মি নফসি আইদা আমার আল্লায় ভময় আমি পৃথিবীর মাজে সরব একটা নবসরে পয়দা কলা। এই নবখ আমাদের সারারা বাবা নন আম অনরতে আদমালে সালা। পৃথিবীর মাজে সর্ব প্রথম যায় এখে। ہم سرار بابا حضرت عدم علیہ السلام, عدم علیہ السلام میرے بجار دلک

আল্লাহ আ তোমার এই এবং মা হাওয়া আলাই আল্লাহ জন্ম তুলা দিস লাইন জন্মদুর মধ্যে আল্লাহ দিসে আল্লাহ জ্বালানি হে আদ হাওয়া জন্মধুর সমস্ত নিয়ম ও তোমাদের জন্ম আলা একটা ফল আছে এই ফল তোমাদের জন্য নিসে তার নাম বন্ধু

এবং যখন গন্ধমের ফল খায় আল্লাহ রব্বুলির লগে লগে জমিনের মধ্যে উলঙ্গ অবস্থায় ফাটাই হযরত আদম এবং হাওয়া শরীরের মধ্যে কোনো কাফল নাই দুনোতে বাইর হইয়া দেখল একটা গাছ হযরত আদম আলাইহিস সালামে ফরমাইলো গাছ আমি অনুরোধ করিয়া আল্লাহর হুকুমের সমাইল নফাতা দেও আমরা দুনুজনে আমাদের শরীরটা বড় বানাইতা মওলার হুকুম হইছে তিনটা ভাতা আদম আলাই সালামর শরীর লাগছে আর মা হাওয়া আলাইহা সালামর জন্য ফাঁসটা লাগছে কয়টা ফাঁসটা এর কারণে আইস পর্যন্ত আদম সন্তানের আওলাদ আদমর আওলাদ আদম সন্তান পুরুষ যখন মারা যায় খাফনার খাফল কয়টা তিনটা মহিলা মারা গেলে ফাঁসটা আদম আলাই সালাম এক জায়গায় অন্য জায়গার মধ্যে যোগাযোগ নাই হাল্লায় দনলে দুই জায়গায় ফেলাই দেন ঔষম

তাই তাই যাইতরা নিয়ত কিটা কস্তুরি ধরত না হ্যাঁ আদম আলাই সালাম দেখা যাইতরা ইরাদা মাল ধরত আর আগে যারা গেছিল এরার ইরাদা কিটা আসলো কস্তুরি জি না তাহলে দেখা হরাত গেছিল নেক ইরাদা লইয়া যে আল্লাহ জমিনও ফাটাইছেন দেখিয়া আমার বাদরে রাজাই হযরত আদম আলাইহিস সালামের লগে দেখা করি আদম আলাইহিস সালাতু সালামের জমিনের মধ্যে দরিয়া দোয়া করিয়া দেন কিন্তু গুরিয়ায় আবার বাদে দেখা যায় তাদের মাঝেই দর্নের জিনিস আল্লাহে দিলা না তারা হেরা লে যিকির হল তোমার দলে কিলা দোয়া করছল কিলা দোয়া করছল বলে তো আমরা গেছি তানে দেখা খালিস নিউ লিও ঝিল্লা আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে তানে দেখা গেছে তাই দোয়া করছো ও তো আল্লাহ আমরা রে আল্লাহ সম্মানই বানাইছি বলে আমরাও তো গেলাম আমরা রে তো আল্লাহ দোয়া করিয়া দিয়া দিলাম আমরা আমরার মাঝে আইলো না ও সময় ফরমাইন

বাইরে جوان জমিন তোমার নিয়র ঠিক কইলাও নিয়ক সফা বলা দহমানসে কইলানি নিয়র যদি ভালোই যায় আল্লাহে আফদ বিপদ বলা মুসিবত তলে তোমারে বাসাই লাইবা এর জন্য আমার बुजुर्गগণ আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ইয়া আইহুালযিনা আমানুত আল্লাহ

সাদিকিন আর দুনিয়ার জমিনো সত্যবাদী যারাচয় তাদের অনুসরণ অনুকরণ করে চলে আয় যান ওকূলু মা সাদিকিন সাদিকিন দিয়া মুরাদ হইল আইম্মাই کرام হল আকাবিরিন দ্বীন হল হকানি ওয়ালি আল্লাহ যারা নেককার যারা আছেন সালেহীন যারা আছেন ইমানদার মুমিন মুসলমান ভালো আমল করেন ওয়ালা আল্লাহ যারা আছেন এর অনুসরণ অনুকরণ করে চলে যাও আল্লাহ তোমার জীবন তোমার জন্য জ্বালাবালাই দিবা কউল সুবহানাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা سيدينا رسول الله صلي سيدينا مولانا محمد وعلى علي سيدينا فداه يا مدر দেগিলে বাবর সরের খালে সালোবি হারাই মায়ের মো সাল্লি আলা আমার বুজুরগান এই দুনিয়ার জমিন আল্লাহর করতাম আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল ও আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফর্মাইল আমার বন্ধু বন্ধ হলে জমিনের মধ্যে আল্লাহার এবাদত করো ওয়ালা তুষ্রী কুবিহ আমার লগে জমিন ও কোন জিনিস করিও না ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে নাও বাইরে যোয়ান শুধু নামাজ জড়িয়ে আল্লাহর জান্নাত পাওয়া সম্ভবই তো নাই রোজা দরিয়ার জান্নাতে যাওয়ার সম্ভবই তো নাই নামাজ জড়িয়ে জান্নাতে যাওয়া শুধু সম্ভবই তো নাই মা বাবার খেদমত করা লাগবে বলা নাই মা বাবার খেদমত

জমিনো জমিন অত্যাচার করিওলা বন্দায় জমিনো দোয়া করব আল্লাহর যাতে বন্দার দোয়ারে কোন সময় ঘুরাই দিতা এটা বহু মানুষ আছে কোনো দুর্বল মানুষ লেখে মার গাড়িয়া ওই ইটা বলা কারণ তোমারই আল্লাহ উঠাল সম্পত্তির মালিক বানাইছে পঁইসা করিয়া বেটাগিরি বাড়ি এ যদিও গরিব আল্লাহর কাছে দলি মানুষের পাঁচশ বছর আগে গরিব মানুষ জন্মতো যাই বোন আসবো যাক মাতবো এর কারণে গরিব মায়া গরিব রে মায়া এতিম রে মায়া হরিয়ার ফরমাই পৃথিবীর মাঝে গর যে বাড়ির মধ্যে এতিম আছে আর এতিমার লগে ভালো ব্যবহার করা হয় পৃথিবীর মাঝে অইল হইল চাইতে উত্তম আল্লাহ

কোন কোন সময় দেখা যায় এতিম রেমানসের জুলুম অত্যাচার করেন করেন নাই বাইরে জমিনে এতিমরে লগে জুলুম অত্যাচার করে আল্লাহ তোমার জীবন তোমার জান্নাত बर्बाद করে লইবা এতিমরে লগে কথা বার্তা কর ভাই এতিমরে ডাক্কা মারিয়া কথা হয় না দমক দিয়া কথা হয় না কোনখানে আল্লাহর হাবিবে ফরমাই আমার উম্মত হল তোমরা জমিনে এতিমরে মায়া করিও রে যদি কোন মানুষে কোনো এতিম বাচ্চা হয় আর এতিম বাচ্চার মাতার মধ্যে এইভাবে যদি হাতটা রাখে যত গেছা লুম ঢুকবো এক এক লুমর বদলা আল্লাহ বন্দার নাম আমল এক একটা নেকি আল্লাহ দিবা সুবান আল্লাহ পৃথিবীর মাঝে রসুল্লাহ ফরমায় আমার মতন এতিম জমিন খেয়েও ছিল না এর কারণে জমিন তুমরে তিমরে মায়া করিও দুই নম্বর কোন মানুষের দোয়া কবল আল্লার কবিবে ফরমাই অদ্্যামাধ্যুল মুসাফির যখন কোনো মোসসাফির আল্লাহ দরে বারড় দ্য়া খবা এই মোসাফিরর দোয়ারে কোনো সময় আল্লায় গোড়াই দিবে না ইরসুল আল্লাহ তিন নম্বর কোন মানুষের দ্য়া কবল হইলাও আমারা নবয়ে ফমাই অদ্্যামা্যুলোু আলী দিয়ালা অল দেখি আওলাদের জল্্য মার বাবায় যে দয়া কিয়ে যায় আল্লাহ মা বাবার দর এর কারণে বাইরে জমিন মা বাবার খেদমত মা বাবার সেবা করার কারণে আল্লাহ জমিন তোমার অবাবনুটন সরাই দিবা মার দ্বারক বাবার দ্বারক মায়। আমিও অভাব অবাব দোয়া দোয়াখর মা বাবাই যদি দোয়া করে নালায় ঋণ মারার একটা উপায় কোরিয়া দিবা সবা ন মা বাবা গুলা দোয়ার দরজা আমার গত খাই ল ইংরেজি মাসের ভণ্ড তারিখ কালকে আমি এক জায়গা নাম হইতাম নাই নাম হইতাম নাই মানুষে শুনে লেই এরিয়ার বদনাম হইব ওই সময় গহন মাধ্যমে একজন মানুষে বরমাইল হুজুর অমুক জায়গার মধ্যে আল্লাহর বন্দায় মারে ঠেলা মারি ফেলাইয়া কমর ভাঙ্গি লাইছে এতরে বড় লাফর মান আর আছে নি না ও যাই খবর বাঙ্গি মার ও এনর সেলে সাইসলো জাটা ফেটে দি হারাই দিত বাফর মতবিশেষ এর কারণে বাইরে যোন মা বাবার সঙ্গে জমি লফর মানে করিও না মা বাবার সঙ্গে জুলুম অত্যাচার করিও না যদি মা বাবার বद्दু তোমার উপর পড়ে যায় আমার নবী ফরমাইল ক্বাবলাল মামা আল্লাহ মা বাবার বद्दুর কারণে এই বিচার আল্লাহ জমি মরা আগে জমি করি লাইবা ক্বাবলাল মামাত মৃত্যুর আগে আল্লাহ করলে এর কারণে আমি প্রায় জায়গা মা বাবা আমার দিন কারণ এর বাদেও সন্তান আবদ্ধ বা উদ্যমে কামাই তো টাকা পয়সায় কামাইতো না নাই বেঠাগিরিয় না নাই মা বাবার যদি বদ্ধ থাকে সারা সর্বনাশই মত সময় খলি মানুষ হয়ে গেল খলি মানসিক হইত এর কারণে আমার এই দুনিয়ার জমি আল্লাহর গুলামি করিয়া যাও বন্দা সদা সর্বদা আল্লাহর দরবারে ও জমিন তোবা করিলাও তোবা করা সরম নাই সরম নি তোবা করা সরম নাই আমার নবিয়ে ফরমাই আমার নবিয়ে রুজালে একবার নাই দুইবার নাই আল্লাহর দরবার একশতবার তোবা করছেন ভগনা সুমান আল্লাহ এই একশতবার তোবা করতা ও নবীর উম্মত আমরা বন্দা একশো বারো খামলাই রে যদি সম্ভব হয়

আমার বুজুর গানে ফেরাউন বহু পরিমাণ শিয়াল আল্লাহ মিশরের মধ্যে বাসা বানাইলা প্রথম জমানার মধ্যে ফেরাউন আসলো মেস্ত কি তা আসলো বলে মেস্ত এরবাদে বাদে দেখলো মেস্টরিয়ে তো আমার খেলে এখন টিকাদারের মাথা তো একশো বিশ মারিয়া খাইলা ওই তো নি থা এ বাবা

আমাদের জন্য কিছু জিনিস আল্লাহ হালাল হরিয়া দিস আর কিছু জিনিস আল্লাহ হারাম হরস আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ও আল্লাহ জমিনের মধ্যে আমাদের জন্য বয় বেসা কিনা খায় খারবার ব্যবসা বাণিজ্য তিজার ও তাল্লাই আমাদের জন্য হালাল হরিয়া দিস ও হার রিবা আর সুদ যেটা আছে এই সুদ হইল আমাদের জন্য

আরে ইনো মানছে না জোগালি মানে না তার মিজরাম লিয়া গেছে সাসা খা 600 করি দেনে 120 কাছে টাকা আইবে কোয়া লাগবোও কিন্তু বুজে কিন্তু তার মাঝে যে একটা আমারা তাকবো ও বাহাদ ভাত বাইরে যো তুমি যদি আলে যদি সম্ভব হয় আরো দশটা টেকা ফাজিল দিয়া দিও দশ টাকায় তোমার কন্ত নায় সম্ভন দশ টাকায় কম তোলায় আল্লাহর বন্দায় যখন দশ টাকা ফাজিল পাইব আল্লাহার বন্দায় সুক্রিয়া দেয় সরো বড় বা মৌলা তোমার বন্দায় জমি ল ছয় টাকা ফুলাই আমার এ মিজুর জমি জমিন আমারে আমার আলগা ফুরোর হয়েছে সন্দীপুর বাগালিয়া কাম করা এখন দশ টাকা ফাজিল দিছে ও মা বো তোমার দরবার দোয়া করিয়া তোমার বন্দার মধ্যে বরকত বাড়াই দে আর যদি একশো বিশ টাকা মারিয়া খাইলাও আল্লাহর বন্দায় জানাই বরে বাবুলা তোমার বন্দারে আমাতনে পরিচিত বাড়াইস লাই আমাতনে শিয়াল বালাইস এর কারণে আমি গরিবর মাতা দুনিয়ার সবিষ্টা দেখা মারিয়া ঘর আল্লাহ তোমার দরবার বিচার দিলাম তোমার বন্দার বিচার খানা ফেলে মোলায় হরিলা